আপনি আমার একটু দয়া করেন, আপনি মইরা যান। আপনি বাইসা থাকলে আমি কমিশনার হইতে পারুম না।
মিশা সওদাগর সিনেমার পর্দায় যিনি খলনায়ক হিসেবেই অধিক পরিচিত। নায়ক নায়িকার প্রেমে বাধা সৃষ্টি করাই যেন তার একমাত্র উদ্দেশ্য। অথচ বাস্তব জীবনে মিশা সওদাগরের প্রেমের গল্প যেন সিনেমাকেও হার মানায়। মিশার প্রেম শুরু হয় সেই স্কুল জীবনে। এসএসসি পরীক্ষার্থী মিশা এবং নবম শ্রেণীর ছাত্রী মিতা, তাদের পরিবার ছিল নিকটাত্মীয়। নিয়মিত যাতায়াত ছিল একে অপরের বাড়িতে। প্রথম দেখাতেই মিতার মেধা মিশাকে মুগ্ধ করেছিল। ক্লাস 5-এ বৃত্তি পাওয়া মিতার প্রতি মিশার আকর্ষণ গড়ে ওঠে সেখান থেকেই। প্রেমের সূচনা হয় মিতার লেখা একটি চিঠি দিয়ে। কিন্তু এই প্রেমের পথ সহজ ছিল না, পারিবারিক বাধা ছিল প্রতি মুহূর্তে। মিতা চট্টগ্রাম মেডিকেলে চান্স পেলেও সেখানে মিশার দেখা করার খবর শুনে তার বাবা পড়া বন্ধ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পদার্থবিজ্ঞানে ভর্তি করিয়েছিলেন। এমনকি মিতার বিয়ে ঠিক করে তাকে বিদেশে পাঠানোর পরিকল্পনাও হয়েছিল। তবুও প্রেমিক যুগল কোনো বাধা মেনে নেননি। সব প্রতিকূলতাকে পেরিয়ে একদিন তারা বিয়ে করেন। দেখতে দেখতে তাদের দাম্পত্য জীবনের 31 বছর পূর্ণ হয়ে গিয়েছে। এই দম্পতির দুইটি পুত্র সন্তান রয়েছে। বর্তমানে তাদের পরিবার আমেরিকায় থাকে। কাজের ব্যস্ততার মাঝেও মিশা সুযোগ পেলে উড়াল দেন স্ত্রী ও সন্তানদের সঙ্গে সময় কাটাতে। মিশা সওদাগরের এই প্রেম কাহিনী শুধু ভালোবাসার এক চিরন্তন উদাহরণই নয়, বরং প্রমাণ করে ভালোবাসা সব বাধাকেই জয় করতে পারে।